বোতল দিয়ে চুড়ি বানাতে আমিও আজকে চলে আসলাম আপনাদের মাঝে। কি অবাক হচ্ছেন কিভাবে আমি বোতল দিয়ে চুড়ি বানাবো সেটা ভেবে? তাহলে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে হবে। প্রথমে আমি একটা মামপানির এক লিটারের বোতল নিয়ে নিলাম। তারপর আমি বোতলের গায়ের স্টিকারটা তুলে নিলাম। এখন আমি বোতলের গায়ের মধ্যে দাগ কেটে নিব, কি পরিমাণ সাইজ হবে আমার চুড়ি সে অনুযায়ী। তো আপনারা আশা করি দেখেই বুঝতে পারতেছেন আমি কিভাবে দাগ কেটে নিচ্ছি। আর এইভাবে দাগ কাটার একটাই কারণ হচ্ছে যেন বোতলটা কাটা একেবারে বাঁকা না হয় সেজন্য। এই যে বোতলটাকে কেটে নিয়ে আমি পাঁচটা চুড়ি সাইজ বের করলাম, মানে আমি পাঁচটা চুড়ি তৈরি করব সেজন্য আমি পাঁচটা চুড়ি কেটে নিলাম। তারপরে নিয়ে নিলাম এক লারি কালার এবং একটা ব্রাশ। আর এই কালার এবং ব্রাশ দিয়ে কিন্তু আমি চুড়িগুলোকে কালার করব। তো প্রথমে আমি একটা চুড়ির মধ্যে লাল কালার করে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমি কিভাবে কালার করতেছি। আশা করি এটা খুবই সহজ একটা ব্যাপার। আর আমার চুড়ির শেপটা কিন্তু একটু মোটা, আপনারা সেটাও হয়তো খেয়াল করতেছেন, কারণ আমি একটু আনকমনভাবে চুড়িগুলো তৈরি করতে চাচ্ছিলাম সেজন্য। তো আমার ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমার চুড়িগুলো কেমন হয়েছে। এভাবে আমি সবগুলো চুড়ি কালার করে নিব। প্রথমে আমি রেড কালারের দুইটা চুড়ি কালার করে নিলাম। এখন আমি ব্লু কালারের চুড়িগুলো কালার করে নিচ্ছি। আর এই ব্লু কালারের চুড়িগুলো একটু মোটা শেপের, আপনারা দেখেই হয়তো বুঝতেছেন। আর এই চুড়িগুলো আমি একটু বালা স্টাইলে তৈরি করব, মানে চিকন চুড়ি না আর কি, এগুলা দেখতে একটু যেন সুন্দর দেখায় সেজন্য। তো এভাবে আমার সবগুলো চুড়ি কালার করা শেষ। এখন আমি চলে আসছি আমার ফাইনাল চুড়ি রেডি করার কাজে। তো তার জন্য একটা আয়রন নিলাম, আর আমি আমার ছোট আয়রনটা ইউজ করতেছি, যেহেতু বড় আয়রনটা অনেক বেশি বড়, সেটা হিটও অনেক বেশি হবে, হাত দিয়ে ধরা যাবে না, সেজন্য এই মিনি আয়রনটা ইউজ করতেছি। তো দেখেন প্রথমে আমি এক সাইডকে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ফিনিশিং করে নিচ্ছি। আপনারা দেখে হয়তো বুঝতে পারতেছেন আমি কিভাবে করতেছি। আর এটা খুবই একটা ধৈর্যের কাজ, খুবই আলতো হাতে আস্তে আস্তে করে এগুলো রেডি করতে হবে। আর হাত দিয়ে যদি না ঘুরান তাহলে কিন্তু চুড়িগুলো শেপ সুন্দর হবে না। তো আপনারা দেখতেছেন আমি কি সুন্দর করে আমার হাতের বালাটা তৈরি করে নিচ্ছি। আর নীল রঙের চুড়ি দুইটাই আমি ভালা হিসাবে তৈরি করতেছি, এগুলো একটু মোটা মোটা করে রাখবো সেজন্য। আর এই নীল রঙের চুড়িগুলো এত সুন্দর হয়েছিল যেগুলো দেখতে একেবারে রিয়েল চুড়ির মতোই লাগছিল। তারপরে আমি এখন লাল রঙের চুড়িগুলো তৈরি করতে চলে আসলাম। আর লাল রঙের চুড়িগুলো তৈরি করতে আমার বেশ কষ্টই হয়েছিল, কারণ লাল রঙের চুড়ির সাইজগুলো কাটার সময় একটু বাঁকা হয়েছিল সেজন্য। তো যাই হোক, এখন দেখেন আমি নীল রঙের আরেকটা চুড়ি তৈরি করে নিচ্ছি চিকনভাবে। এটাকে দেখতে একেবারে কাছের রেশমি চুড়ির মতো লাগছে, তাই না? মাশাআল্লাহ, কি যে সুন্দর লাগছে। বাস্তবে এগুলো দেখতে একেবারে রিয়েল চুড়ির মতোই কিন্তু লাগছিল।
যাই হোক, শখ করে চুড়ি বানাতে গিয়ে আমার হাতের অবস্থা যে বেহাল অবস্থা হয়েছে দেখতেই পারতেছেন। আর কতবার যে আমি আয়রনের হিট খেয়েছি তা তো বলার বাহিরে। এই হলো আমার চুড়ি তৈরির ফাইনাল লুক। তো আমার চুড়িগুলো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কে এই চুড়ি তৈরি করেছেন বোতল দিয়ে তার পিকচারও কিন্তু অবশ্যই শেয়ার করবেন। চুড়িগুলো তৈরি করার পরে আমি তো একেবারে লোভ সামলাতে পারতেছি না, আমি হাতে লাগাবো সেজন্য তো আমি সাথে সাথে হাতে লাগিয়ে নিলাম আর সেটাও আপনাদের মাঝে শেয়ার করে নিলাম। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন যেন আমি আপনাদেরকে সামনের দিকে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি।